আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জান্নাত অনলাইন শপ বিডিতে ড্রাই হ্যাঙ্গার র্যাকের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। আজকে আমরা কথা বলবো রুহুল ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার ড্রাই হ্যাঙ্গার গুলো দেখতে চলে আসলাম।
হ্যাঁ, আজকে দেখাবো 100 বছর গ্যারান্টি ড্রাই হ্যাঙ্গার। এটা আপনার ভিজা কাপড় তো রাখবে, তা ভিজা কাপড় রাখলে এটা জং করার সম্ভাবনা থাকে, কিন্তু আমরা এমন প্রোডাক্ট নিয়ে এসেছি যাতে জং মরিচা না আসে, জং মরিচা যাতে না আসে এবং পরীক্ষিত আমরা ম্যাগনেট দিয়ে চেক করে দেখাই দেবো।
জি জি
এই দেখেন ম্যাগনেট হয় না, এই দেখেন, এই যে ম্যাগনেটটা দিলাম, এই যে পড়ে গেল, এই ম্যাগনেটটা দিলাম, এই যে পড়ে গেল, এই দেখেন পড়ে গেল, ম্যাগনেট হয় না, এটা ম্যাগনেট ধরবে না, প্রতিটা প্রোডাক্টেই ম্যাগনেট ধরবে না।
জি জি
আর এটা হলো আপনার এসএস এর 100% স্টিল।
জি
আর এটা আপনার এই দেখেন কাপড় চোপড়, শার্ট প্যান্ট, কাপড় চোপড়, যে কোনো কাপড় চোপড় শুকাবেন। এটা আপনার পাটটা এক পাটও দিয়ে শুকাতে পারবেন, এই যে এক পাট দিয়ে শুকাতে পারবেন, আবার ডাবল করে শুকাতে পারবেন, ডাবল করে শুকাতে পারবেন, যেভাবে শুকাতে ইচ্ছে হয়।
জি
আর এটা হলো ফোল্ডিং, এই দেখেন এটা ক্লিপ সিস্টেম আছে, এই যে লকটা কিভাবে লাগাই, চাইলে এই উঁচু করতে পারবেন। এই দেখেন আমি উঁচু করলাম, এই যে লাগিয়ে দিলাম, লকটা লাগিয়ে দিলাম, এখন এইভাবে থাকবে। এটা চাইলে এটা উঁচু করতে পারবেন, আবার চাইলে নামাতে পারবেন, ঠিক আছে।
জি
ফোল্ডিং নামাতে উঠাতে পারবেন, ফোল্ডিং। আর এটা সম্পূর্ণ এসএস এর, কালো গোলা ডিসকালার হবে না। আর এটা এখন তো বৃষ্টি বাদলের দিন, কাপড় চোপড় শুকাতে প্রচুর সমস্যা। এখন এটা আপনার ঘরে কিংবা আপনার বারান্দায় আরামে কাপড় শুকাতে পারবেন।
জি
আর এটা কিন্তু আপনার একটা সুনামধন্য ব্র্যান্ড, এই দেখেন এসকেবি, এসকেবি ফার্নিচার।
এসকেবি ফার্নিচারের। জি
এটা আপনার 100 বছরের গ্যারান্টি, কালো গোলা ডিসকালার হবে, চেঞ্জ।
জি।
আর এই দেখেন, হ্যাঁ আপনার কাপড় চোপড় শুকানো শেষ, ঘরে কিংবা আপনার বারান্দায় কোনায় এই যে রেখে দিলেন, এই দেখেন রেখে দিলেন, এটা রেখে দিলেন।
আর এটা ভিউয়ার্স আপনারা ফোল্ড করে যে কোনো ঘরের এক কোনায় রেখে দিতে পারবেন। জি জি
আর এটা হলো আপনার মডেলটা, এটা মডেলটা হলো আপনার 201, 201 মডেল।
201। জি
আর এটা হলো এই দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, এটা এখানে বক্স করা থাকবে, প্রোডাক্টটা হলো এই যে এরকম বক্স করা থাকবে। এই দেখেন মডেলটা আমি আপনাকে দেখাই দিচ্ছি, এই যে মডেল DCH 201, 201 মডেল।
জি
আর এটার জন্য আপনার শার্টগুলো যে আপনি শুকাবেন, শার্টগুলো শুকানোর জন্য আপনার 6টা হ্যাঙ্গার দেওয়া আছে, এটার মধ্যে 6টা হ্যাঙ্গার দেওয়া আছে, এই 6টা হ্যাঙ্গার দিয়ে আপনি শার্টটা শুকাতে পারবেন।
জি
তার পাশাপাশি দেখতেছেন আমরা এই যে হেভি একটা রাখছি, আরো হেভি। এই দেখেন এটা আমি উঠে দাঁড়াই, এই দেখেন অনেক মজবুত, এই যে অনেক মজবুত, দেখছেন অনেক হেভি।
জি অনেক মজবুত। জি
এটা এত মজবুত করার কারণ কি, এটার মধ্যে আপনার বাসায় যে খাতা আছে, কম্বল আছে, বালিশ আছে, ল্যাপটপ আছে, সবকিছু এটার মধ্যে শুকাতে পারবেন।
ল্যাপ তোষক সবকিছু দিতে পারবে। জি
আর এবং কি এটাও 100 বছর গ্যারান্টি।
জি
এটা আপনার কালো গোলা ডিসকালার হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই দেখেন এটা আপনার নন ম্যাগনেট, এই যে ম্যাগনেট হয় না, এই দেখেন ম্যাগনেট হয় না, এটা আপনার নন ম্যাগনেট, 100 বছর গ্যারান্টি।
জি
এটাও আপনার এসকেবি ব্যান্ড, এটা আপনার এসকেবি ব্যান্ড, এখানে আপনার এসকেবি লোগো আছে, এটা আপনার এসকেবি ব্যান্ড। আর এটা হলো গিয়ে আপনার এই দেখেন, এটা সিস্টেমটা দেখাই, এই যে বসে দিলেন, একবার ইজি।
একদম ইজি প্রসেস।
এটা লক না, লকটা হলো এই যেখানে, এই যে এই দেখছেন।
জি
আর এটা খুবই মোটা, অনেক হেভি, অনেক হেভি একটা প্রোডাক্ট, অনেক মোটা। আর এই দেখেন এখানে লেখা আছে এই যে এসকেবি, এসকেবি ফার্নিচার, প্রতিটারই আপনার লোগো থাকবে, এসকেবি ফার্নিচার, বক্স থাকবে।
জি,
এই দেখেন, এই যে বক্সটা, এই দেখেন মডেল নাম্বার হলো মোটাটা যেটা আছে, এটা মডেল নাম্বার হলো এই যে মডেল DHH 204, হ্যাঁ 204।
DCH 204। জি,
আর এটার সাথে আমরা এই যে কাপড় শুকানো হ্যাঙ্গারটা দিচ্ছি আপনাদের সুবিধার্থে, 6টা হ্যাঙ্গার থাকবে, 6টা হ্যাঙ্গার থাকবে। এটা আপনার হ্যাঁ গিফট দিচ্ছি।
6টা হ্যাঙ্গার আপনি গিফট দিচ্ছেন। জি
এটা আপনার এখানে এখানে পাঞ্জাবি, শার্ট, জামা কাপড় খুব সুন্দরভাবে শুকাতে পারবেন, লম্বা কাপড় চোপড় হলে।
জি জি। এবার আসি ভাই প্রাইজিং এর ক্ষেত্রে, কোনটার প্রাইস কত রাখছেন?
হ্যাঁ, এখন প্রাইসটা আপনাকে বলি। এই যে 201 মডেল যেটা আছে, 201 মডেল, এটা আমরা সেল করতেছি হলো 4800, 5200, কিন্তু আজকে দেবো একটা ধামাকা রেট, ধামাকা রেট, এটার দাম থাকবে মাত্র 3850 টাকা, 3850 টাকা, সাথে 6টা হ্যাঙ্গার গিফট।
জি, 3850 টাকা। জি
তার পাশাপাশি দেখতেছেন 204 মডেল,
জি, যেটা হেভি।
হ্যাঁ এই যে হেভিটা 204 মডেল, 204 মডেল, এটাও আপনার 100 বছর গ্যারান্টি, অনেক হেভি একটা প্রোডাক্ট।
জি
এটার দাম, এটা আমরা বিক্রি করতেছি হলো আপনার 6000, 6500, কিন্তু আজকে ওই রেট দেবো না, আজকে দেবো একবার ধামাকাটা রেট মাত্র 4850 টাকা, 4850 টাকা, সাথে 6টা হ্যাঙ্গার থাকবে।
জি, 4850 টাকা। জি জি, এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
হ্যাঁ, এই যে যারা দোকানে আসতে চান, জান্নাত অনলাইন শপ বিডি, এই যে আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে। আমাদের এখানে নেটওয়ার্কের খুব প্রবলেম, যার কারণে আপনি ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান, এই যে shop number 4, Biswas builders, ground floor, New Market, Dhaka city complex. এটা হলো কি লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট আসবেন, নিউ মার্কেট কাঁচা বাজারে এসে দেখবেন বহুতলা একটা ভবন আছে, এই বহুতলা ভবনের হাতের নিচতলা হাতের ডান পাশে দুইটা দোকান পর জান্নাত অনলাইন শপ বিডি।
জি
আর আমাদের এই শপে প্রোডাক্ট দেবো গ্যারান্টি, দামও থাকবে গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি, আর কোনো কি অ্যাডভান্সের প্রয়োজন আছে?
হ্যাঁ, এটা আপনার যেটাই অর্ডার করেন, 201 মডেল, 204 মডেল, 510 টাকা অ্যাডভান্স করবেন।
জি
510 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে দেবেন। প্রোডাক্ট আপনার ঢাকা হোক ঢাকার বাইরে হোক চলে যাবে, চলে যাবে। বাকিটা আপনার ডেলিভারি ম্যানের সাথে লেনদেন করবেন।
জি
আর প্রোডাক্টটা অর্ডার করার সময় একটু মনে রাখবেন, অর্ডার করার সময় আমাকে হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, তারপর অর্ডার করবেন।
জি, ধন্যবাদ রুহুল ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।